बिहार में गड़बड़ करने वाले को मुंह तोड़ जवाब देना है, मुंह तोड़ जवाब देना है।
বিহারে ডাক ছিল পরিবর্তনের, হল প্রত্যাবর্তন। এনডিএ 202, Mahagathbandhan মাত্র 35। আসন সংখ্যার ফারাকেই কি লেখা রাহুল তেজস্বীকে প্রত্যাখ্যানের কিস্সা?
এইটা বলাটা খুব কঠিন যে জনগণ রিজেক্ট করে দিয়েছে। তার কারণ হচ্ছে আরজেডি কিন্তু নিজের যে ভোট সেটা কিন্তু অ্যাবসলিউটলি ধরে রেখেছে। এমন না যে আরজেডির ভোট কমেছে, কংগ্রেসেরও ভোট কিন্তু খুব স্বল্প পরিমাণেই কমেছে, কংগ্রেসের 1%-এর কাছাকাছি। তার ফলে এদের যে খুব ভোট কমে যাচ্ছে, লোকজন এদেরকে ছেড়ে দিচ্ছে তা নয়। যেটুকু চোখে দেখে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে এনডিএর কাস্ট অ্যালায়েন্স, মানে সেটা চিরাগ পাসওয়ান হতে পারে, সেটা জিতেন রাম মাঝি হতে পারে, সেটা Nitish Kumar, সেটা বিজেপি, সেটা আরও ছোটোখাটো, এই যে কাস্ট অ্যালায়েন্সের যে টোটাল ভোট শেয়ার আর মাহাগঠবন্ধনের কাস্ট অ্যালায়েন্স মানে যে অ্যালায়েন্সের যা ভোট শেয়ার, সেই দুটো ভোট শেয়ারের মধ্যে একটা পার্থক্য আছে। যেটা মানে বিজেপির সাফল্য সেটা হচ্ছে বিজেপি অনেক কাস্টকে নিজের গ্রুপের মধ্যে নিয়ে আসতে পেরেছে, অনেক ধরনের লিডারকে রেখে কেয়ারফুলি ম্যানুফ্যাকচার করে।
ভোটের বিহারে এবার সেভাবে ছিলেন না লালু প্রসাদ যাদব, তবে ছিল তাঁর জমানার জঙ্গলরাজের প্রসঙ্গ। এই ভোটের হাওয়াও কি ঘোরালো সেই জঙ্গলরাজ স্মৃতি?
লালু প্রসাদ যাদব 2005-এর পর থেকে আর নেই, মানে লালুর জমানা শেষ। এই দীর্ঘদিনে প্রচুর নতুন ভোটার জয়েন করেছে যারা ছোট ছিল, মানে লালু রাবড়ি যখন ক্ষমতায়, তার ফলে তাদের কাছে জঙ্গল রাজের মেমোরি কতটা ইম্পর্ট্যান্ট। আবার অন্যদিকে একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে যে ধরুন যে সোসাইটিটা খুব caste driven, Bihar votes according to its caste, সেইখানে কিন্তু এই ধরনের এক্সপিরিয়েন্স কমিউনিটির গল্প বলার মধ্যে, যেমন পার্টিশনের ট্রমা গল্প বলার মধ্যে দিয়ে ট্রান্সফার হয়, এই ধরনের কাস্ট কনফ্লিক্টের বা কাস্টের এক্সপিরিয়েন্সও গল্প বলার মধ্যে দিয়ে হয়। তার ফলে হতেই পারে যে এই লালুর সময়কার যে জঙ্গল রাজের গল্প সেটারও কিছু প্রভাব পড়তে পারে।
এদিকে স্থিতাবস্থা নিয়ে নীতিশের বিরুদ্ধে সরব ছিলেন বিরোধীরা। নীতিশের সামনে ছিল তা মোকাবিলার কড়া চ্যালেঞ্জ। স্থিতাবস্থার বাক্সেই তবু গিয়েছে ভোট। ফলাফলে কি তেমনই ইঙ্গিত রাখা?
এইটা বলাটা ঠিক হবে না যে নীতিশ কুমারের পক্ষে যে ভোটটা গেছে তার মানে হচ্ছে যে অ্যান্টি ইনকামবেন্সি ছিল না। অ্যান্টি ইনকামবেন্সিকে খুব সাকসেসফুলি ওরা কাউন্টার করেছে।
হতেই পারে যে দেখা যাচ্ছে যে মহিলা ভোট পুরুষের চেয়ে বেশি হয়েছে, এটা কিন্তু সাধারণত হয় না। মানে আমরা প্রোগ্রেসিভলি যেদিকে এগোচ্ছি এবং পশ্চিমবাংলাও যেটা, যে মহিলা আর পুরুষ সমান সমান ভোট দিচ্ছে। বিহারের এই ভোটে হঠাৎ করে দেখতে পেলাম যে মহিলারা পুরুষদের চেয়ে বেশি ভোট দিয়েছে। এখন এটা একদিকে খুব ভালো গণতন্ত্রের জন্য, কিন্তু এই বেশি ভোটটা হঠাৎ করে হলো কেন? সেটা কি এই জীবিকা সহায়তার এই 10,000 টাকার জন্যে, নাকি অ্যাকচুয়ালি মহিলাদের একটা উন্নতি হয়েছে বিহারে? এটা তো মানে সময়ের সাথে দেখে বলতে হবে।
নীতিশ কুমারের মহিলা ভোটের ভাঁড়ারি কি তবে তেজস্বীদের পথের কাঁটা হয়ে উঠল? ৮৫ আসন পাওয়া নীতিশ যেন পুরনো অঙ্কেই হারিয়ে দিলেন তরুণ তুর্কিদের।
আগে আমরা ভোটারদেরকে যখন ইম্যাজিন করতাম, আমরা ইম্যাজিন করতাম ভোটারদেরকে মূলত বিভিন্ন ক্যাটেগরি অফ পুরুষ, মানে ধরুন শ্রমিক ভোটার বা খেটে খাওয়া মানুষের ভোট, বড়লোকের ভোট, মধ্যবিত্তের ভোট। কিন্তু সেই ইম্যাজিনেশনটা ছিল একটা পুরুষ কেন্দ্রিক ইম্যাজিনেশন। সেইটা বেশ কিছু বছর ধরে কিন্তু বদলেছে এবং Nitish Kumar 2005 থেকেই এই ধরনের কিন্তু মহিলা কেন্দ্রিক অনেকগুলো স্কিম নিয়েছে। বিহারের সবচেয়ে ফেমাস যেটা, সেটা হচ্ছে ওই মদ ব্যান করে দেওয়া, রাইট? এটা নিয়ে অনেক রকম ভাষ্য আছে, কিন্তু মদ ব্যান করে দেওয়ার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে মহিলারা এটাকে খুব সাপোর্ট করে, because স্বামীরা মদ টদ খেয়ে রাত্রেবেলায় গিয়ে তাদের পেটানো কমে গেছে, মানে এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে। মদ ব্যান হয়েছে। এই যে আমাদের যেমন সবুজ সাথী ছিল, তার আগেই Nitish Kumar হচ্ছে মেয়েদেরকে সাইকেল দিয়ে স্কুলে পাঠানোর স্কিম আছে, হ্যাঁ। তারপর হচ্ছে মহিলা কেন্দ্রিক বিভিন্ন ওয়েলফেয়ার স্কিম, এবং লাস্টলি হচ্ছে এই জীবিকা সহায়িকা। ফলে ভোট পার্সেন্টেজেই দেখা যাচ্ছে মহিলারা পুরুষদের চেয়ে বেশি ভোট দিয়েছে এবার, which is very surprising. এবং আগেও আমরা দেখেছি যে মহিলাদের একটা ভোট, মানে ভোটে মানে নীতিশ কুমারের পক্ষে একটা ভোট আছে, সেইটা একটা রোল অবশ্যই প্লে করেছে।
ভূমিপুত্র তেজস্বী, বিরোধী নেতা হিসেবে রাহুল গান্ধীর জনপ্রিয়তা মহাগঠবন্ধনের প্রস্তুতিতে কমতি ছিল না। বিহারের চক্রব্যূহে ঢোকার মন্ত্র জানলেও বেরোনোর পথ পেলেন না তেজস্বী রাহুল।
Nitish Kumar এমন একজন ফিগার, যে ফিগারটা বিজেপিকে একটু সেকুলারাইজ করে দেয়, আবার নীতিশকে একটুখানি সেন্ট্রাল গ্রান্টস আনতে সাহায্য করে, প্লাস নীতিশ নিজের যে দলের যে ভোট তাতে জিততে পারবে না, তাই বিজেপির সাথে মিলে যেটুকু জেতার সেইটার কম্বিনেশন দেয়। নীতিশ সেই জন্য হচ্ছে লিঞ্চপিন। নীতিশ চলে গেলে কিন্তু বিহারের রাজনীতির ব্যাপারটা বদলাবে। এদিকে যেটা হয়েছে যে লালু প্রসাদ যাদব আর নেই, মানে ইকুয়েশনে আর নেই।
ওদিকে Nitish Kumar এখনও আছেন।
এসআইআর নিয়েও কম শোরগোল হয়নি বিহারে। প্রশান্ত কিশোরও বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারেন বলেই অনুমান করা হচ্ছিল। ফলাফল অবশ্য বলছে অনেক হিসেব নিকেশই বদলে গিয়েছে।
প্রায় বোধহয় 5.5 লক্ষ মানুষ ইভেনচুয়ালি বাদ গেছে। সেটাতে যে এত বড় প্রভাব, মানে দুটোকে ওয়ান অন ওয়ান কোরিলেশন করাটা বোধহয় ঠিক হবে না। ভারতবর্ষে হুট করে একটা রাজনৈতিক দল খুলে সেই রাজনৈতিক দলকে জিতিয়ে আনা খুব কঠিন, মানে খুবই কঠিন। আমরা যারা যারা এটা আগে করেছে, আম আদমি পার্টিকে বাদ দিলে, আম আদমি পার্টিটা এই জন্যে বাদ দিচ্ছি তার কারণ ওটা হচ্ছে দিল্লি, একটা শহুরে জায়গা যেখানে সবার কাছে সোশ্যাল মিডিয়া আছে, সবাই শিক্ষিত এবং জায়গাটা ছোট। একটা খুব বড় রাজ্যে এই রকম করে একটা জাস্ট দল করে এটা হয় না, মানে এটা হয়নি। এনটি রামারাও করতে পেরেছিল, কিন্তু এনটি রামারাও করতে পেরেছিল অন্ধ্রপ্রদেশে। তার আগে এনটি রামারাও হচ্ছে অন্ধ্রপ্রদেশের মানে দেবতাতুল্য একজন অভিনেতা এনটি রামারাওয়ের জন্য, তার ফলে তার একটা পপুলারিটি ছিল এবং এনটি রামারাওয়ের পেছনে একটা কমিউনিটি, একটা কাস্ট গ্রুপ, কাম্মা গ্রুপের ফুল সাপোর্ট ছিল, তবে এনটি রামারাও করতে পেরেছিল। এখন প্রশান্ত কিশোরের পাশে এরকমটা না যে বিহারের কোনো একটা ইনফ্লুয়েন্সিয়াল কাস্ট গ্রুপ প্রশান্ত কিশোরের পেছনে আছে। প্রশান্ত কিশোর বাইরে থেকে আসছেন এবং এসে ভাবছেন যে একটা মানুষের মধ্যে একটা জনজাগরণ করবেন, এজেন্ডা ভিত্তিক পলিটিক্স করবেন, ক্যান্ডিডেট দেবেন, ইলেকশন জিতবেন। হ্যাঁ, হতেই পারে, কিন্তু মিনিমাম 20 বছর লাগে।
ভারতীয় রাজনীতিতে নবীন প্রবীণ দ্বন্দ্ব প্রায়শই জেগে ওঠে। বিহারও ব্যতিক্রম ছিল না। ফলাফলে উত্তর কি মিলল?
প্রতিষ্ঠিত টেস্টেড মুখ, তার একটা অন্য ভ্যালু আছে। মানে নতুন মুখ, নতুন ইয়ে, এটা যেমন ঠিক, সেটার মধ্যে একটা অভিনবত্ব আছে, একটা নতুনের আশা আছে, কিন্তু রাজনীতিতে টাইম টেস্টেড পরিচিত নেতার মুখ ভ্যালু আনে। মানে এই ভ্যালুটা সেটা হচ্ছে Nitish Kumar আর তেজস্বীর মধ্যে হয়তো কাজ করতে পারে। Nitish Kumar is time tested. Tejashwi বারবার এটাকে করার চেষ্টা করেছেন ইউথ ভার্সেস ওল্ড, রাইট? এবং সত্যি আমাদের দেশে ইউথ ভোটার তো দিনকে দিন বাড়ছে।
বিহারের সাফল্য থেকে বাংলা দখলের ডাক বিজেপি নেতৃত্বের। বিহার হয়ে বাংলা অভিযান কি তাহলে সহজ হলো গেরুয়া শিবিরের?
মমতা ব্যানার্জি যদি ঠিক নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অ্যামাউন্টটা ওই 1000 1500 থেকে সরিয়ে হঠাৎ করে 15,000 করে দেয়, তাহলে বিজেপি নিশ্চয়ই এটাকে মেনে নেবেন, তার কারণ বিহারেও ওরা এটাকেই সমর্থন করেছেন। এবং আমার মনে হয় মমতা ব্যানার্জিও নিশ্চয়ই নীতিশ কুমারের এই সাফল্য থেকে অনুপ্রাণিত হয়ে নিশ্চয়ই সেরকম কিছু একটা করবেন।